আগামীতে দিল্লি বাংলাকে পথ দেখাবে এমনটাই জানালেন কোচবিহার জেলা বিজেপি কার্যালয় থেকে কোচবিহার উত্তর বিধানসভার বিধায়ক সুকুমার রায় গত পাঁচই ফেব্রুয়ারি ছিল দিল্লি বিধানসভা নির্বাচন আর আটই ফেব্রুয়ারি শনিবার ফল ঘোষণা হতেই উল্লাসে মেতে উঠল কোচবিহারের বিজেপি দলের কর্মীরা তারা আবির খেলায় মেতে ওঠেন আর সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায় আবির খেলতে দেখা গেল কোচবিহার জেলা উত্তর বিধানসভার বিধায়ক সুকুমার ডেকেও শনিবারের এই উল্লাসের পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি জানাচ্ছেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সুকুমার রায় শুনুন ছিল তার মধ্যে পিঠ জয়ের পরে কর্মীদের আরও মনোবল ফিরে এসছে আগামী দিনে বাংলা বাকি এখন দিল্লি হয়ে গেল হরিয়ানা মধ্যপ্রদেশ সব জায়গায় আসে এখন শুধু বাংলা বাড়তি আর সাব বাংলা হয়ে যাবে সেই জন্য আজকে আনন্দের সমস্ত মণ্ডলেই আমি যেখানে যেখানে গেলাম দেখে আসলাম সমস্ত জায়গায় কর্মীরা জড়ো হচ্ছে এবং বিকালের দিকে সমস্ত জায়গায় আর শোভাযাত্রা বের করবে মিছিল বের করবে আনন্দ হোলি খেলবে আর ছাব্বিশে আমরা বাংলা দখল আমরা বলছি যে এই রাজ্যে শাসক দলের অন্যতম পোধন হচ্ছে সংখ্যালঘু হিন্দিতে সংখ্যালঘু কিছু এলাকায় বিজেপি জয় পেয়েছে সেখানে খুব সংখ্যালঘুদের মন পরিবর্তন হবে বলে মনে কথা অবশ্যই হবে দিল্লি দেখিয়ে দেবে দিল্লির সংখ্যালঘুরা যেভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে আর সেই জন্যে বাংলার যারা নিপীড়িত সংখ্যালঘু যারা তৃণমূলের পছন্দ করে না কিন্তু ভোটটা দিতে হয় তাদের এইবার ভারতীয় জনতা পার্টি প্রকাশ্য তারা আসবে এবং ভোট দিতে তবে রাজধানী দিল্লির মসনদ দখল করায় বিজেপি দলের গুরুত্ব যে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই কোচবিহারের উত্তর বিধানসভা ক্ষেত্র ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল পুরোপুরি লাভ উসুল করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ভাবে ঝা আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা যে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকের সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও এক দূরত্বে সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর Eight nine double four eight four nine eight eight nine. I already show त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भुलैया थ्री इन सिनेमा आपकी चाकरी पूरी खंड थी চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স